রাজ্য বিধানসভায় রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে আরজিকর মেডিকেল কলেজের পাশবিক অত্যাচারে নিহত পড়ুয়া চিকিৎসকের আত্মার শান্তি কামনার বিষয়টি পেশ করেন স্পিকার এই বিষয়টিকে নাকচ করে দেন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির পরিষদীয় দল প্রতিবাদ মিছিল করে বিধানসভায় প্রতিবাদ মিছিলের পরে সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক বাধ্য করিয়েছে করতে আপনি রাজ্যপালের ভাষণের বইটা পড়বেন তাতে শোক প্রস্তাবে বিশিষ্ট ব্যক্তিদের নাম উল্লেখ করার পরে লেখা থাকে প্রাকৃতিক বিপর্যয়ে এবং অন্যান্য দুর্ঘটনায় যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি আজকে আমরা ঠিক এই লাইনে বলেছিলাম আইন মেনে মাননীয় অধ্যক্ষকে যে আপনি নাইনথ আগস্ট আর জিকর আপনার কর্মরতা চিকিৎসক এইটা উল্লেখ করে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধবাবুর সঙ্গে যুক্ত করে একটা কন্ডোলেন্ট পাঠ করুন নীরবতা পালন করি আমরা এবং মেসেজটা তার বাড়িতে অ্যাসেম্বলি থেকে গিয়ে পৌঁছে দাও না উনি রিফিউজ করেছেন উনি আমাকে বলেন নাম বলুন আমিartifactId 9 আগস্ট কর্মরতা চিকিৎসক আরজিকর এটা উল্লেখ করতে পারে কারণ আপনার রাজ্যপালের ভাষণ যা ক্যাবিনেট অ্যাপ্রুভ করে সেখানে তো লেখা থাকে যে প্রাকৃতিক বিপর্যয় এবং দুর্ঘটনায় যারা মারা গেছেন তাদের বিদেহ আত্মার শান্তি কামনা করি

স্পিকার কে কেউ গিয়ে শিখিয়েছেন যে সোশ্যাল মিডিয়া পোস্ট দেখানো যাবে না আপনারা মেন মিডিয়া দেখান আর নাই দেখান আমরা আমাদের কর্তব্য করেছি পশ্চিমবঙ্গের লোকে আমরা থ্রু সোশ্যাল মিডিয়া আমাদের যে আছে এক্স হ্যান্ডেল ইনস্টাগ্রাম ফেসবুকে আমরা সব গ্রুপে পোস্ট করব আমরা আমাদের কর্তব্য করেছি গোটা অ্যাসেম্বলি প্রিমিসেসে ব্যানার দিয়ে হাতে আলো নিয়ে কালো গলায় উত্তর লাগিয়ে আমরা এটা একেবারে নজিরবিহীন অসভ্যতা নজিরবিহীন অসভ্যতা এই ধরনের উচ্চ মাপের নেতা যার সংসদীয় রাজনীতিতে বিরাট ভূমিকা ছটা টার্ম তিনি এখানকার এমএলএ একাধিকবার মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তার সম্পর্কে সদ সুযোগ আমাদেরকে আজকে শাসক দলের অঙ্গুলি হেলনে স্পিকার দেয়নি নজিরবিহীন শুরু করতে পারলেই হলো আর বন্ধ করে পালাতে পারলেই হলো নির্যাতিতার নাম জিজ্ঞাসা করতে চাইলেন এটা তো আইন তো একেবারে দণ্ডনীয় বিষয় নির্যাতিতার নাম জিজ্ঞাসা করা ও একটা চোখ বন্ধ থাকে সবসময় আমি স্পিকারকে বলছি যা পারেন করে নেন রামপুর হাটের যে মুসলমান ভোটে মমতা যে মুখ্যমন্ত্রী সেই মুসলমান মহিলা শিশুদের যখন পুড়িয়েছিলেন তখন কোন মুসলমান এমএলএ প্রতিবাদ করেনি আমরা প্রতিবাদ করেছি বিজেপি ভোটের জন্য নয় অপোজিশন লিডারকে পাঁচ মাস বাইরে রেখেছেন আমি আমার ভাতা পর্যন্ত পাঁচ মাস তুলিনি আমি যা পারেন করে নেন আর্জি করেন নির্যাতিতার জন্য আর পারেন লড়াই এক ইঞ্চি জমি ছাড়া হবে না বলে রাখলাম না পারেন করে ভয় পেয়েছে এটা সরকারি রেপ এন্ড মার্ডার একজন একজন এক্সিস্টিং রানিং ডক্টর সরকারি টিমি শেষে নাইট ডিউটিতে ডেকে এনে মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট থেকে বেতন দেওয়া সিভিক যদি অপযুক্ত হয়ে থাকে কলকাতা পুলিশের দাবি অনুযায়ী তাহলে ডেকে এনেছে মমতা স্বাস্থ্য দপ্তর আর রেট করেছে মমতার লোক পুলিশ ডিপার্টমেন্টের সিবির মহিলাদের উপর অত্যাচার আর সঙ্গে গুলি শিশু কন্যাও বাদ যাননি মধ্যম তৃণমূলের পঞ্চায়েত

বিনীত গোয়েল আর তার মালিক মমতা ব্যানার্জি থাপ্পড় খেয়েছে এক লাইন অর্ডার দেয়নি শুনে ডিসমিস করে দিয়েছে এসএলপি লজ্জা ছাড়া মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্ট আজকে বিনীত গোয়েল মমতা ব্যানার্জি রাজীব কুমারকে একসঙ্গে থাপ্পড় লাগিয়েছে এটা লজ্জা আছে

শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী উনার বাড়িতে দুবার গেছে উনার প্রতিনিধি দুবার গেছে রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না